আজকে আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে দুটো কমেমোরেটিভ 2 টাকা কয়েনের জানকারি দিয়েছি। একটা হলো রেলওয়েজ 150 গ্লোরিয়াস ইয়ার 2003, 2003 সালের, আর দ্বিতীয়টা হলো সর্দার বল্লভভাই প্যাটেল 1996 সালের। সাথে কমেন্ট থেকে নেওয়া আরও কিছু কয়েনের নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে তিনটে এক্সট্রিমলি রেয়ার কয়েনের জানকারি দিব। প্রথমটা হলো 5 টাকার কয়েন, দ্বিতীয়টা হলো 10 টাকার কয়েন, আর তৃতীয়টা হলো 15 টাকার কয়েন। এই তিনটা কয়েনেরই বর্তমান মূল্য ইউএনসি কন্ডিশনে 17 থেকে 18 লক্ষ টাকা। শুনে হয়তো আপনি অবাক হচ্ছেন, কিন্তু অবাক হওয়ার কিছু না, সত্যি নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিব। সাথে কমেন্ট থেকে নেওয়া আরও কিছু কয়েনের জানকারি দিব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও তথ্য জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো সর্বপ্রথমে বিমল গঙ্গোপাধ্যায় জানতে চেয়েছেন, লিখেছেন, পুরনো সোনার কয়েন কোথায় বিক্রি হয়, কি দাম জানাবেন। তো বিমল গঙ্গোপাধ্যায় ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনার কাছে পুরনো সোনার কয়েন আছে, কোন কয়েন আছে সেটা কিন্তু আপনি লেখেননি। যদি আপনার কাছে ব্রিটিশ ইন্ডিয়া আমলের সোনার মোহর কয়েন থাকে, কিং উইলিয়াম কিংবা ভিক্টোরিয়া কুইংয়ের, তো সে কয়েনগুলো কিন্তু বহুমূল্যবান কয়েন। এই কয়েনগুলো আপনি সোনার দোকানে বিক্রি করবেন না, কারণ সোনার দোকানে বিক্রি করলে যে ওজন আছে সে ওজনেই আপনি দাম পাবেন। আপনি জানেন না এই কয়েনগুলো কত মূল্য। এই কয়েনগুলো আপনি এক্সিবিশনে নিয়ে যাবেন কিংবা অকশন হাউসে নিয়ে যাবেন, এই কয়েনগুলো কিন্তু নিলামি হয়, ডাক হয়। বহুমূল্যবান কয়েন, এক্সট্রিমলি রেয়ার কয়েন। আরেক ভাই জানতে চেয়েছেন ব্রজপাল লিখেছেন 1970 50 পয়সে ভ্যালু কত? তো ব্রজ পাল ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি রুপিয়ে কা দশবা ভাগ 50 পয়সা কয়েনটা দাম জানতে চেয়েছেন 1970 সালে। তো আপনাকে বলিয়ে দিই, 1970-এ 2 মিনিট থেকে ছাপিয়েছিল 50 পয়সার কয়েনটা বোম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই হলো কমন ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনের দাম 2 থেকে 3 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা করে, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে 50 টাকা করে দাম পাবেন। তবে আপনাকে বলে দিই, এই কয়েনগুলো কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। কে আর নারায়ণ জানতে চেয়েছেন, লিখেছেন কাকু আমার কাছে নেতাজি সুভাষচন্দ্র বসুর 1997 সালের কয়েন আছে, কত দাম হবে? তো কে আর নারায়ণ, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1997 সালের নেতাজি সুভাষচন্দ্র বসুর 2 টাকা কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, নেতাজি সুভাষচন্দ্র বসুর 1997 সালের 2 টাকার কয়েনগুলো 4 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। তো বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা 3 মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর কলকাতা মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 400 টাকা দাম। কলকাতা মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটার বিশেষ দাম নেই। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে 700 টাকা দাম পাবেন। নয়ডা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে 150 টাকা দাম পাবেন। বাপন নস্কর জানতে চেয়েছেন, লিখেছেন হাফ রুপি 1942 দাম কত? তো বাপন নস্কর, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1942 হাফ রুপি কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, জর্জ 6 হাফ রুপি 1942 সালে সিলভার কয়েনটা শুধু বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনের দাম 300 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 325 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 350 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 4 থেকে 450 টাকা দাম পাবেন। দীনেশ মিশ্রা জানতে চেয়েছেন, লিখেছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি হালপানা 1818 কয়েন এর ভ্যালু কি আছে? তো দীনেশ মিশ্রা ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ইস্ট ইন্ডিয়া কোম্পানি হালপানা 1818 কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে আমি বলে দিই, 1818 সালে 1717, 1616 যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির লেখা, ইউকে লেখা, পবনপুত্র হনুমান, রাম সীতা লক্ষ্মণ, বড় বড় কয়েনগুলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির লেখায় যে কয়েনগুলো আছে, এই কয়েনগুলো সব ডুপ্লিকেট কয়েন। 1835 সাল থেকেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি অনুমোদন পেয়েছিল আমাদের ভারতে নিজের নামে কয়েন ছাপানোর। আর 1835 সাল থেকে 35-এর যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলোতে কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির লেখা আছে, আর সেই কয়েনগুলোই কিন্তু অরিজিনাল কয়েন। আর 1835-এর আগে যে কয়েনগুলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির লেখা আছে সেই কয়েনগুলো কিন্তু ডুপ্লিকেট কয়েন। এই কয়েনগুলোর কিন্তু কোনো ভ্যালু নাই, নকল কয়েন। কিছু অসাধু মানুষ এই কয়েনগুলো ছাপিয়ে মানুষকে ঠকানোর জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে কাজ করছে। তো এই কয়েনগুলোর থেকে আপনি সাবধানে থাকবেন, এই কয়েনগুলো কিন্তু বেশি টাকা দিয়ে কিনবেন না। আরেক ভাই এমবিসি ত্রিপুরা এক ইউটিউবার, নাম লিখেননি, জানতে চেয়েছেন বিপুল দা 5 রুপি কয়েন আইএলও ভ্যালু কি আছে। তো এমবিসি ত্রিপুরা ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 5 রুপি আইএলও কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, 1994 সালে আইএলও থিমের 5 টাকার কয়েনটা বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা 3 মিনিট থেকে ছাপিয়েছিল। আর 3 মিনিটের কয়েনগুলো হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা আর ইউএনসি কন্ডিশনে 700 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 150 টাকা আর ইউএনসি কন্ডিশনে 1000 টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা আর ইউএনসি কন্ডিশনে 500 টাকা। তবে আপনাকে বলে দিই, এই কয়েনগুলো যদি আপনার কাছে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে কিন্তু বিক্রি হবে, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েনগুলো বিক্রি হবে না। আর আইএলওর ডাই ভ্যারাইটি মিউল কয়েন আছে, আর সেই কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন, বর্তমান দাম 1 লক্ষ টাকার উপরে। যদি আইএলও থিমের ডাই ভ্যারাইটি লাইন ভ্যারাইটি কয়েন থাকে আপনার কাছে, সেই কয়েনটা কিন্তু বহু মূল্যবান কয়েন, 1 লক্ষ টাকার উপরে বর্তমান দাম। উত্তম দত্তা জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা 1-4 রুপি সিলভার 1930, 1-4 রুপি সিলভার 1940, জজ 6 আছে, দামটা বলে দিবেন। তো উত্তম দত্তা ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1-4 রুপি সিলভার 1930 আর 1-4 রুপি 1940 জজ 6-এর কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, জজ 5 1/4 রুপি সিলভার কয়েনগুলো 1930 সালে শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনে 400 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 450 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 550 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 800 থেকে 1000 টাকা দাম পাবেন। দ্বিতীয়টা হলো জজ 6 1/4 রুপি 1940। 1940-এ বোম্বে মিন্টের দুই রকমের কয়েন আছে আর কলকাতা মিন্টেরও কয়েন আছে। তো বোম্বে মিন্টের যে প্রথম কয়েনটা আছে ছাপিয়েছিল, সে কয়েনটার চাঁদির মেটেল 100% আছে, মানে সিলভার 100% আছে সে কয়েনটাতে, ফার্স্ট যে কয়েনটা ছাপিয়েছিল। আর দ্বিতীয়বার যে কয়েনটা ছাপিয়েছিল সে কয়েনটাতে 50% চাঁদি আছে। তো যেটা 100% চাঁদি আছে, রূপো আছে, সেই কয়েনটার স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর বর্তমান দাম ফাইন কন্ডিশনে 425 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 525 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 725 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 2000 টাকা দাম পাবেন। আর যে কয়েনগুলোতে 50% চাঁদি আছে, সিলভার আছে, সেই কয়েনগুলো হলো বোম্বে কলকাতা 2 মিনিটে থেকে ছাপিয়েছিল, আর 2 মিনিটে 1940-এ, আর 2 মিনিটের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 225 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 250 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 275 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 400 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 225 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 250 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 275 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 325 টাকা। আরেক ভাই মইনুল হক লিখেছেন, দাদা নমস্কার নিবেন, আমি প্রায় 6 থেকে 7 হাজার 1 টাকার কয়েন থেকে একটি 1991 নয়ডা মিন্টের কয়েন পেয়েছি, কিন্তু চিহ্ন ক্ষয়ে গেছে, কয়েনটা কি বিক্রি হবে? তো মইনুল হক ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 5 থেকে 6 হাজার 1 টাকার কয়েন বেচে তারপরে একটা নয়ডা মিন্টের কয়েন পেয়েছেন, তবু আবার চিহ্নটা ক্ষয়ে গেছে। তো আপনাকে বলে দিই, যদি চিহ্নটা ক্ষয়ে থাকে তাহলে কি করে আপনার কয়েনটা বিক্রি হবে? আসল কথা হলো কি, আপনার কয়েনের দাম হবে মিন্ট মার্কটা। মিন্ট মার্কটা যদি আপনার ভালোভাবে না বোঝা যায়, না দেখা যায়, তাহলে তো সে কয়েনটা আর বিক্রি হবে না। কারণ 1991 সালের নয়ডা মিন্টের কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন, অনেক দামি কয়েন। তো সে কয়েনটাই যদি আপনার মিন্ট মার্ক না দেখা যায়, তো সে কয়েনটা আপনার কিভাবে বিক্রি হবে, কিভাবে বিশ্বাস হবে যে এটা নয়ডা মিন্টের কয়েন? তো যতক্ষণ মিন্ট মার্ক প্রুফ না হবে, বোঝা না যাবে, ততক্ষণ আপনার কয়েন বিক্রি হবে না। তো কমেন্টের উত্তর আজকে এখানেই শেষ করলাম। আপনার যদি আপনার পছন্দের কয়েনের জানকারি পাওয়ার ইচ্ছা থাকে, আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন, যে কয়েনগুলোর কথা আমি আপনাদের বলেছিলাম এক্সট্রিমলি রেয়ার কয়েন, তো সেই কয়েনগুলো আপনাদের এখন দেখাই।
তিনটে কয়েনের মধ্যে একটা কয়েন হলো ভিক্টোরিয়া কুইন 5 রুপিস কয়েন, দ্বিতীয়টা হলো ভিক্টোরিয়া কুইন 10 রুপিস কয়েন, আর তৃতীয়টা হলো জর্জ 5 15 রুপিস কয়েন। এই কয়েনগুলো ব্রিটিশ ইন্ডিয়া আমলে ভিক্টোরিয়া কুইন আর জর্জ 5 শাসনকালে ছাপিয়েছিল, তৈরি করেছিল। ভিক্টোরিয়া কুইন 5 রুপিস কয়েনটার রিভার সাইডে ইংরেজিতে লেখা 5 রুপিস ইন্ডিয়া, তার নিচে ডেট লেখা আছে 1870। ওভার সাইডে লেফট সাইডে ইংরেজিতে লেখা ভিক্টোরিয়া, রাইট সাইডে কুইন লেখা আছে, মধ্যে ভিক্টোরিয়া কুইনের ছবি দেওয়া আছে। এই কয়েনটার মেটাল হলো গোল্ড, ওজন হলো 3.88 গ্রাম, সাইজ দু রকমের হবে, 19.60 mm আর একটা হবে 19.90 mm, শেপ হবে সার্কুলার। 1870 সালে এই কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর এক্সট্রিমলি রেয়ার কয়েন। এই কয়েনটার বর্তমান দাম ফাইন কন্ডিশনে 2 লক্ষ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 4,50,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 5,50,000 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে এই কয়েনটার দাম 7 লক্ষ টাকা আছে। কয়েনটা ভালো করে দেখে নিন, ভিক্টোরিয়া কুইন 5 রুপিস কয়েন। দ্বিতীয়টা হলো Victoria queen 10 rupees coin. Victoria queen 10 rupees কয়েনের রিভার সাইডে দেখতে পাবেন ইংরেজিতে লেখা আছে 10 রুপিস ইন্ডিয়া, তার নিচে ডেট 1870। ওভার সাইডে লেখা আছে ভিক্টোরিয়া কুইন, লেফট সাইডে ভিক্টোরিয়া আর রাইট সাইডে কুইন, মধ্যে ভিক্টোরিয়া কুইনের ছবি দেওয়া আছে। এই কয়েনটার মেটাল হলো গোল্ড, ওজন হলো 7.77 গ্রাম, সাইজ দুই রকমের হবে, 22.30 mm আর একটা হবে 22.40 mm, shape circular. Victoria queen 10 rupees কয়েনটা 1870 সালে কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর এক্সট্রিমলি রেয়ার কয়েন। দাম ফাইন কন্ডিশনে 2.5 লক্ষ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 4,75,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 5,50,000 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 7,25,000 টাকা দাম পাবেন ভিক্টোরিয়া কুইন 10 রুপিস কয়েনটার। তৃতীয়টা হলো George 5 15 rupees coin. George 5 15 rupees কয়েনের রিভার সাইডে দেখতে পাবেন ইংরেজিতে লেখা সবার উপরে 15, তার উপরে রুপিস আর তার নিচে ইন্ডিয়া লেখা আছে, আর ইন্ডিয়ার নিচে মিন্টিং ইয়ার ডেট লেখা আছে 1918। ওভার সাইডে লেখা আছে জর্জ 5 কিং এম্পায়ার, মধ্যে জর্জ 5 কিং এর ছবি দেওয়া আছে। কয়েনটার মেটাল হলো গোল্ড, ওজন 7.98 গ্রাম, সাইজ 22.2 mm, শেপ সার্কুলার।
জর্জ 5 15 রুপিস কয়েনটা 1918 সালে বোম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর এক্সট্রিমলি রেয়ার কয়েন। ফাইন কন্ডিশনের দাম 1,25,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 2,30,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 2,50,000 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে 3,50,000 টাকা দাম আছে। তো এই তিনটে কয়েনের ইউএনসি কন্ডিশনে বর্তমান দাম 17 থেকে 18 লক্ষ টাকা। আপনাদের কাছে যদি এই ধরনের কয়েন থাকে, এই কয়েনগুলো কিন্তু আপনারা সোনার দোকানে বিক্রি করবেন না, কারণ সোনার দোকানে বিক্রি করতে গেলে যে ওজন হবে সেই দামে দাম পাবেন, কিন্তু এই কয়েনগুলো সোনার দামে বিক্রি করার কয়েন নয়। এই কয়েনগুলো বহু মূল্যবান কয়েন। এক্সিবিশনে, অকশন হাউসে নিয়ে যাবেন, এই কয়েনগুলো বিক্রি হয়ে যাবে, যেরকম কন্ডিশন থাকবে সেই কন্ডিশনেই দাম পাবেন।
আমার দেওয়া তথ্য জানকারি আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দেবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।